আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব লাভ ক্ষতি এরপরে একটা শর্টকাট ক্লাস, অর্থাৎ কিভাবে ক্রয় মূল্য বের করা যায়। আমরা এই পর্বে শিখাবো কিভাবে ক্রয় মূল্য আপনি এক সেকেন্ডের মধ্যে বের করতে পারবেন, যে কোনো লাভ ক্ষতির ক্রয় মূল্যটা। মূলত এই ক্লাসটি হলো জব প্রিপারেশনের জন্য, বিসিএস ব্যাংক জব বা প্রাইমারি স্কুলের লিখিত পরীক্ষা এগুলোর জন্য, বা যে কোনো লিখিত পরীক্ষা বা এমসিকিউর জন্য। এটা কোশ্চেনটি হলো শুধুমাত্র এখানে শিখাবো আমরা ক্রয় মূল্য বের করাটা, পরবর্তী পর্বে দেখাবো বিক্রয় মূল্য। একটি দ্রব্য দুশো পঞ্চাশ টাকা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়। যদি আপনি একটি দ্রব্য দুশো পঞ্চাশ টাকায় বিক্রি করেন পঁচিশ পার্সেন্ট লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? যেহেতু আমরা শর্টকাট শেখাচ্ছি, কারণ চাকরি পরীক্ষায় শর্ট টাইম থাকে, আপনি আগে শর্টকাট শিখেন তারপরে অঙ্কটি শিখেন। তাহলে চাচ্ছি ক্রয় মূল্য, দেখেন ক্রয় মূল্য সমান, আপনি আগে ক্রয় মূল্য বললে একশো উপরে আসবে, একশোটা কি আসবে উপরে আসবে। আর আমরা এখানে দেখাবে, মানে এটা বলে দেয় জাস্ট যে বিক্রয় মূল্য বলে সেক্ষেত্রে একশোটার নিচে আসবে। এই পার্থক্যটা প্রথম, ক্রয় মূল্য বললে একশো উপরে আর বিক্রয় মূল্য বললে একশো নিচে। ওকে, এখন যে জিনিসটার আপনার মূল্য বলা আছে দুশো পঞ্চাশ টাকা, এখানে দুশো পঞ্চাশ, আর এই ক্ষেত্রে এইখানে দুশো পঞ্চাশ। ওকে, এখন বলছে পঁচিশ পার্সেন্ট লাভে, কি বলছে পঁচিশ পার্সেন্ট লাভে, লাভ করলে পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি একশো যোগ পঁচিশ একশো পঁচিশ টাকা, তাহলে এখানে হবে একশো পঁচিশ। এই ক্ষেত্রে এখানে হতো একশো পঁচিশ, এক্ষেত্রে কি হতো এখানে হতো একশো পঁচিশ। তাহলে আপনি চেক করেন মানটা, আবার বলি একশো উপরে দেন যে মূল্যটা বলা আছে, লাভ বললে এটা জাস্ট এই মূল্যটা। এখন যদি পঁচিশ পার্সেন্ট লসে বলতো তাহলে কি হতো পঁচাত্তর টাকা, তাহলে এখানে কি একশো পঁচাত্তর কাটেন, একশো পঁচিশ এক একশো পঁচিশ, একশো পঁচিশ দুটো দুশো পঞ্চাশ, দুইশো টাকা। কত অ্যান্সার? দুইশো টাকা। এটা শূন্য শূন্য কাটা, পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দ্বিগুণ করেন পাঁচ পাঁচা পঁচিশ পাঁচ হাতে হলো দুই, দুই আছে কিন্তু একটা, এটা হবে না, জাস্ট দেখালাম কারণ এখানে মানটা আসবে না। পাঁচশো পঁচাত্তর বাই হলো দুই টাকা। আমরা এটা অন্য ক্ষেত্রে দেখাবো, জাস্ট আমরা ক্রয় মূল্য দেখাচ্ছি এখানে।
তাহলে কত? দুইশো টাকা। তাহলে এই হলো শর্টকাটটা। ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য বললে একশো উপরে, যার মূল্য বলছি সেটা এখানে, লাভ বললে লাভ, লস বললে লস নিচে। এখন এটা আসলো কিভাবে বা অঙ্কটা কিভাবে খেয়াল করেন, পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভে এর অর্থ কি? এর অর্থ হলো ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। আর বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ পঁচিশ, একশো পঁচিশ টাকা। এটা আপনার বেসিক লাইন, আপনি যে অঙ্ক করেন না কেন এটা আপনার বেসিক লাইন। ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো পঁচিশ। এখন দেখেন চাচ্ছেন কি আপনি ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কই যাবে? ডান দিকে। তাহলে এটাকে ঘুরায় লেখেন যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। আর বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য এক টাকা কম কমে যাবে একশো পঁচিশ টাকা। আর কত বলছেন? দুশো পঞ্চাশ টাকা। বিক্রয় মূল্য দুশো পঞ্চাশ টাকা হলে একশো গুণ দুশো পঞ্চাশ বাই হলো একশো পঁচিশ, একশো পঁচিশ এক একশো পঁচিশ পঞ্চাশ, দুইশো টাকা। এই যে দুশো টাকা। এখন শর্টকাটটা আসলো কিভাবে? এই শর্টকাটটা দেখেন, ক্রয় মূল্য বের করতে গেলে পার্সেন্টেজ কিন্তু আছে, তাহলে মাস্ট বি ক্রয় মূল্য কিন্তু একশো টাকা। যেহেতু আপনি ক্রয় মূল্য চাচ্ছেন তাহলে কই যাবে? ডান দিকে। কই যাবে? ডান দিকে। এই জন্য একশো অল টাইম কি আসে? উপরে আসে। ওকে, এইটা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ করতেছেন না আপনি, লাভ বা লস করেন, এটা কি আসবে এখানে, তাহলে এই মানটা কই যায়? নিচে। এই জন্য একশো অল টাইম উপরে, ওই মানটা লাভ বা লস নিচে। আর যে জিনিসের মূল্য বলা আছে এটা, সেটা কই যায়? অল টাইম উপরে। বুঝতে পারছেন শর্টকাটটা? যদি আপনি শর্টকাটটা না তৈরি করতে পারেন তাহলে কিন্তু কখনো আপনার মন থাকবে না। তাহলে ক্রয় মূল্যের ক্ষেত্রে একশোটা কই যাবে? উপরে, অল টাইম। কারণ চাচ্ছেন ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো, কারণ পার্সেন্টেজ করা আছে না একশো। দেন নিচে কি আসবে? ওইটা লাভ বা লসটা নিচে আসবে। আর ওই জিনিসে যে যার জন্য চাচ্ছেন সে কই যাবে? উপরে। তাহলে এই হলো আপনার যে কোনো ক্রয় মূল্য বের করার শর্টকাট সিস্টেম। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।